আমি একটা জায়গা থেকে আলোচনাটা স্টার্ট করছি মূল জায়গাটা সেটা হল আমাদের চিন্তাটা করতে হবে বিয়ের আগ থেকে প্রথম যে চিন্তাটা করতে হবে সেটা হলো যে আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি কিছুটা লাভবান এই লেকচার শোনার পর আর যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনাকে আবার রিফর্ম করতে হবে চিন্তাটাকে যদি এই লেকচারের কোনো একটা পার্টের সাথে আপনার কিছু গ্যাপ থেকে যায় তাহলে ওই জায়গাটা আপনাকে রিফর্ম করতে হবে আবার আবার আপনাকে একটু কাজ বেশি করতে হবে আপনাকে আর যারা বিয়ে করেন নাই এখনো তারা তারা বেশ বেশ লাভবান এখনো আমাদের সিস্টার্স এবং কি জায়গাটা হচ্ছে যে আমাদের চিন্তাটা হবে এমন যদি আমরা অবিবাহিত হয়ে থাকি যে আমার লাইফের একটা এইম আছে একটা এম্বিশন আছে সেকুলার কনসেপ্টের এম্বিশন হচ্ছে দুনিয়া আর আমার এম্বিশন হচ্ছে আমি দুনিয়ার কল্যাণ চাই কিন্তু পরগারের মুক্তি চাই এই হলো আমার ইসলামিক কনসেপ্ট যে আমি দুনিয়ার কল্যাণ অবশ্যই চাও দুনিয়াতে আমি একটা বাসস্থান আমার দরকার একটা জব দরকার আছে আমার ডিগ্রি সার্টিফিকেটসের দরকার আছে আমার ব্যবসা বাণিজ্য দরকার আছে কেরিয়ারের দরকার আছে কিন্তু আমার উদ্দেশ্যটা হবে পরগরের স্বার্থ বজায় রেখে দুনিয়ার মুসাফিরের এই জীবনটা কাটিয়ে দেয়া এখানে সব কিছু পূরণ হবে না সব স্বপ্ন পূরণ হবে না আর সব স্বপ্ন পূরণ হয়ে গেলে দুনিয়াটাই জান্নাত হতো আর আর দুনিয়াতে সবকিছু পাওয়া যাবে না বলেই এটা দুনিয়া দুনিয়ার কোনো কিছু স্থায়ী নয় এখানকার সুখও স্থায়ী নয় এখানকার কোনো কষ্টও কিন্তু স্থায়ী নয় যে কোনো সিচুয়েশনই পড়ি না কেন চিন্তা করবো যে এটা স্থায়ী নয় এটা চলে যাবে খুব কষ্ট অথবা সুখ আর এর এক্সাম্পল তো নবিস হাসান দিয়েছেন ওই যে মৃত গাধার সাথে তোমরা কি কেউ এক দীর্ঘামের বিনিময়ে এই গাধা ক্রয় করবে সাহেবিরা বলছেন যে এক দীর্ঘাম বিনা বিনামূল্যে দিলেও কেউ ক্রয় করবে তাহলে ওরা বলে কাছে দুনিয়ার মূল্য এতটুকুই অন্য হাতে শেষেছে যদি একটা মাছির দানার পরিমাণও মূল্য থাকতো দুনিয়ার আল্লাহর কাছে আল্লাহ পাক কাফের মুশ্রিকদেরকে এক ফোঁটা পানি পান করতে দিতেন না আবার আরেকটা হাদিস এসেছে আঙ্গুল চুবিয়ে দেওয়ার কথা মহাসাগরের মধ্যে সেখানে আঙ্গুল বের করলে যতটুকু লেগে থাকে হাতে সেটা হলো দুনিয়া বাকিটা সো একজন স্মার্ট মানুষ হিউম্যান মুসলিম সে কখনোই দুনিয়ার স্বার্থটাকে মুখ্য করে দেখবে না তো আমরা যখন ইসলামিক আহ আইডিওলজি নিয়ে চলাফেরা করি আমরা দুনিয়ার কল্যাণটা চাপ কিন্তু পরে মুক্তি নিশ্চিত করতে হবে তো প্রথম কথা কি কনসেপ্ট অফ দ্য এম্বিশন অফ লাইফটা ঠিক করতে হবে সেটা সুরাহা আলী ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়তা আছে

মানে অন্যান্য সাহাবিরা হয়তো ইয়াং এইজে কি ইসলাম কবুল করেছেন ইসলামের জন্য অনেক খেদমত করেছেন বাট আলী রাজি আল্লাহ জীবনটা এমন যে তিনি একদম চাইল্ডহুড থেকে ফ্রম দ্য ভেরি বিগিনিং তিনি রসুল সাল্লাহ একদম ডান পাশে ছিলেন এমন কোনো ব্যাটেল আপনি দেখবেন না মানে আমি গাজওয়ার কথা বলছি সারিয়া না গাজওয়ার কথা বলছি যে আলী রাজি আল্লাহ পাশে নাই এমন কোনো গাজু আপনি পাচ্ছেন না এমনকি তিনি জ্ঞানে আমলে অর্থে একজন সমৃদ্ধ মানুষ ছিলেন তাকেও শেষ বয়সে খারেজিদের হাতে নিহত হতে হয়েছে তো তাকে বলা হচ্ছে আপনার কি কোনো কষ্ট আছে জীবনে আলি অদিয়ার বলছেন যে আমার কষ্ট একটাই কি যে পাক আমাকে যে এলিম দিয়েছেন রাসুসুল্লা সালামের থেকে আমি যে মারেফত অর্জন করেছি মানে আধ্যাত্মিকত্ব অর্জন করেছি এটা বিতরণ করার মতো উপযুক্ত কোনো পাত্র পেলাম না তো আসুন যেখান থেকে আলোচনা শুরু করেছি ওখানে ফিরে যাই যে আমরা আমাদের লাইফের এইমটাকে ঠিক করে তবা করে ফিরে আসব তবা করে ফিরে আসলে পরে শুধু প্রোটেস্টেন্ট ভার্সনে মুখে মুখে আস্তা ফুল্লাহ পড়াটা যথেষ্ট না মন থেকে ফিল করতে হবে এবং জীবনের যে পাপগুলো আমি করে এসেছি এগুলোকে রিকভার করতে হবে যদি আপনি জেনা করে থাকেন ছেড়ে দিয়ে ফিরে আসতে হবে সারা জীবন আমল করে প্রমাণ করতে হবে যে আপনি আল্লাহ পাকের অনুক্ত বান্দা শুধু মুখে বলা যথেষ্ট নয় আপনি মাদক সেবন করে থাকেন তবা করে ফিরে আসতে হবে এসে আল্লাহ কাছে প্রমাণ করতে হবে যে হ্যাঁ আমি আল্লাহ তুমি আমাকে চান্সটা দিয়েছো আমি এটাকে হেলায় নষ্ট করবো না আমি নিজেকে তোমার কাছে প্রমাণ করে দিব ইনশাল্লাহ যে আমি তোমার বান্দা এভাবে প্রত্যেকটা পাপ সুদ খেয়েছেন অন্য সম্পদ আত্মসাৎ করেছেন হারাম টাকা থাকলে ফেরত দিতে হবে আত্মসাত করে থাকলে ফেরত দিতে হবে ঠিক আছে অন্যের হক নষ্ট করলে সেটা ফেরত দিতে হবে মুখলেস ভাবে তাও বা নেসু হ্যাঁ মানে কি ভাবে তওবা করা ওই পাপ ছেড়ে দেয়া ভবিষ্যতে সেই পাপে পুনরাবৃত্তি না করা কেস যদি হয়েও যায় তাহলে আবার দু নামাজ পড়ে আবার আল্লাহকে বলা রব্বি ইন্নি আখরি আল্লাহ আমি আবার সেই গুণা করে ফেলেছি আমাকে মাফ করবো সো তবাটা খুব ইম্পর্টেন্ট বোথ সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স সবাইকে বলছি যে আমরা সবাই পাপি প্রত্যেকদিন দিন মিনিমাম একশো বার করে তবা করার অভ্যাস করে তুলতে হবে এবং এটাকে ফিল করা বারবার বলি এহসানের সাথে এখনকার ইবাদত বন্দীগীর মধ্যে এহসান নাই সবার নাই খুব অল্প কিছু মানুষের আছে এহসান হচ্ছে

আল্লাহ নূর কখন কলবে আসে যখন হৃদয়টা পরিচ্ছন্ন হয় যে হৃদয়ের মধ্যে হিংসা বিদ্বে অহংকার পরশ্রীকাতরতা আছে সেখানে আল্লাহ নূর আসার কোনো প্রশ্নই ওঠে না যেখানে আল্লাহ নূর নাই সে আলো দেখবে কীভাবে সে অন্ধকারের পথ চলবে কীভাবে সে কীভাবে ঘ্রাণ পাবে ঘাণ পাওয়ার তো প্রশ্নই ওঠে না কারণ কলবে তো নূর নাই পাক তো সবাইকে সবকিছু দেবেন না তো এখন আসুন যে আমরা যদি করে ফিরে আসতে পারি এখন আমি আমার লাইফটাকে গুছিয়ে নিব লাইফটা গুছাতে গেলে আমার লাগবে এডুকেশন এখন আমার এডুকেশন সেক্টর যেটাই হোক আমাকে ইসলামিক এডুকেশন আবার শিখতে হবে এর বেসিক যে সিলেবাসটা আছে এটা আমাকে কভার করতে হবে কিভাবে করবেন এটা আপনার চ্যালেঞ্জ এটা আপনি মাদ্রাসায় করতে পারেন আপনি ইসলামিক ইউনিভার্সিটিস পড়তে পারেন বা আপনার যে পড়ছেন সেখানে পড়েও প্রাইভেটলি যে কোনোভাবে হোক আপনাকে এটা কভার করতে হবে এটা আপনার চ্যালেঞ্জ এটা কিভাবে বাস্তবায়ন করবেন সেটা সিচুয়েশন ডিফার করবে মানুষের সবার একরকম হবে দ্বিতীয়টা হচ্ছে আমল বাড়িয়ে দেওয়া এবং সুন্নত নফলগুলোতে শক্ত পাবন্ধ হওয়া আর কি এটা সুসালামের সুন্দর শক্ত নিয়ে আসা রিজিকের সোর্স ফ্রম করা পাশাপাশি আপনার সৎ কাজের আদেশ করা অসৎ কাজে নিষেধ করা দাবাতি কাজে সময় দেওয়া আল্লাহর আল্লাহরাস সময় দেওয়া দিনকে এগিয়ে নেওয়ার জন্য ছোটো ছোটো প্রকল্প প্রজেক্ট হাতে নিয়ে ইসলামের কল্যাণে কাজ করা তো এই প্রত্যেকটা কাজ জড়িত হয়ে আছে এখন ফ্যামিলি ডেভেলপমেন্টের সাথে আর পরিবার একটা চ্যালেঞ্জ এবং আপনার পরবর্তী লেগেসি রেখে যেতে হবে সন্তানের প্রতিপালন করতে হবে তাহলে পরিবার এবং বিয়েটা একটা বড় ফ্যাক্ট এখন যারা আমরা বিয়ে করি নাই বা করে ফেলেছি তাদের এখানে একটা চ্যালেঞ্জ আছে সেটা হলো আপনার পরিবারটাকে জান্নাতি পরিবার রূপে হবে এখন গড়তে হলে কি করতে হবে ধরেন আমি ধরে নিচ্ছি আপনি বিয়ে করেন নাই প্রথমত আপনার বিয়ের ক্ষেত্রে কোনো প্রকার ভুল করা যাবে না বিয়ের ক্ষেত্রে আপনার কোন রকমের ভুলের কোনো অবকাশ নাই অবকাশ নাই বলতে বোঝাচ্ছি যে যখন আপনি বিবাহিত নন তখন আপনার কাছে বিয়েটা একটা ফ্যান্টাসি যে বিয়ে করতে হবে বিয়ের আলোচনা শুনলে মুখে হাসি চলে আসছে কিন্তু বাস্তবতা কিন্তু এমন নয় যদি আপনি ডিসিশন নিতে ভুল করেন আদর্শ পরিবার গড়াটা খুব ডিফিকাল্ট হবে এবং পরবর্তী লেগেসি সন্তান প্রতিবার ইসলামিক প্যারেন্টিক্সে অনেক বেগ পেতে হবে আর কি তো বিয়ের ক্ষেত্রে রসসব যেটা বলেছেন যে তোমরা অবশ্যই তাকে প্রাধান্য দিবে এখানে যদি তার সৌন্দর্য থাকে সে দেখতে সুন্দর হয় বংশ ভালো হয় এবং অর্থবিত্ত থাকে এটা তো আপনার নূরুন আয়লা নূর আলোর উপরে আলো যদি এটা নাও হয় তারপরেও আপনাকে দিনদারিতা প্রাধান্য দিয়েই বিয়ে শাদী করতে হবে এই জায়গায় কোনো রকম কম্প্রোমাইজ করতে যায় না বা এই ব্যবসায় ভুল করলে আপনি সারা জীবন লস খাবেন ঠিক আছে আর যারা বিয়ে করে ফেলেছেন কিন্তু দিনদারিতার ঘাটতি আছে তাদের জন্য সবর ছাড়া কোনো অপশন নাই সবরের মধ্য দিয়ে ঠান্ডা মাথায় স্ত্রীকে বা স্বামীকে ওয়াজ নসিহত করতে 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 দোয়া করতে করতে আল্লাহ যদি কোনোদিন দিন হৃদয় বা কলবকে পরিবর্তন করে দেন ইনশাল্লাহ আপনিও আপনার পরিবারটাকে আদর্শ পরিবার করতে পারবেন ইনশাআল্লাহ